পৃথিবীর ব্যাস কত কিলোমিটার? দশ হাজার সাতশো বিয়াল্লিশ, চোদ্দ হাজার সাতশো বিয়াল্লিশ, বারো হাজার সাতশো বিয়াল্লিশ, পনেরো হাজার সাতশো বিয়াল্লিশ। সঠিক উত্তর বারো হাজার সাতশো বিয়াল্লিশ। পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? Kanchenjunga, K two, Mount Everest, Dhaulagiri. সঠিক উত্তর মাউন্ট এভারেস্ট। গঙ্গা নদীর উৎস কোথায়? গঙ্গোত্রী হিমবাহ, অমরকণ্টক, মানস সরোবর, নন্দাদেবী। সঠিক উত্তর গঙ্গোত্রী হিমবাহ। পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ কোনটি? ইউরোপ, এশিয়া, আফ্রিকা, উত্তর আমেরিকা। সঠিক উত্তর এশিয়া। ভারতের দীর্ঘতম নদী কোনটি? ব্রহ্মপুত্র, যমুনা, গঙ্গা, গোদাবরী। সঠিক উত্তর গঙ্গা। পৃথিবীর সবচেয়ে গভীর সমুদ্র কোনটি? বঙ্গোপসাগর, মারিয়ানা ট্রেঞ্চ, কোরাল সাগর, লোহিত সাগর। সঠিক উত্তর মারিয়ানা ট্রেঞ্চ। ভারতের রাজধানী কোন শহর? কলকাতা, বেঙ্গালুরু, নয়াদিল্লি, মুম্বাই। সঠিক উত্তর নয়াদিল্লি। পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি? নেপাল, ভ্যাটিকান সিটি, শ্রীলঙ্কা, মালদ্বীপ। সঠিক উত্তর ভ্যাটিকান সিটি। সূর্যের দেশ নামে পরিচিত দেশ কোনটি? চীন, কোরিয়া, জাপান, থাইল্যান্ড। সঠিক উত্তর জাপান। ভারতের সিলিকন ভ্যালি কোন শহরকে বলা হয়? হায়দ্রাবাদ, পুনে, বেঙ্গালুরু, চেন্নাই। সঠিক উত্তর বেঙ্গালুরু। পরের প্রশ্ন, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? ইন্দিরা গান্ধী, প্রতিভা পাতিল, সরোজিনী নাইডু, সোনিয়া গান্ধী। সঠিক উত্তর ইন্দিরা গান্ধী। পরের প্রশ্ন, জাতিসংঘ ইউএনও কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো বিয়াল্লিশ সালে, উনিশশো আটচল্লিশ সালে, উনিশশো পঁয়তাল্লিশ সালে, পঞ্চাশ সালে। সঠিক উত্তর উনিশশো পঁয়তাল্লিশ সালে। ভারতের সংবিধানের খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? রাজেন্দ্র প্রসাদ, জওহরলাল নেহেরু, সর্দার প্যাটেল, বি আর আম্বেদকর। সঠিক উত্তর বি আর আম্বেদকর। কোন নদীকে দক্ষিণ গঙ্গা বলা হয়? গোদাবরী, কাবেরী, কৃষ্ণা, নর্মদা। সঠিক উত্তর গোদাবরী।
পরের প্রশ্ন, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? প্রতিভা পাটিল, সরোজিনী নাইডু, ইন্দিরা গান্ধী, মমতা বন্দ্যোপাধ্যায়। সঠিক উত্তর প্রতিভা পাটিল। বিশ্বের দীর্ঘতম নদী কোনটি? গঙ্গা, আমাজন, নীলনদ, ইয়াংসি। সঠিক উত্তর নীলনদ। পরের প্রশ্ন, ভারতের জাতীয় সঙ্গীত কে রচনা করেছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কালীপ্রসন্ন সিংহ, রবীন্দ্রনাথ ঠাকুর, মাইকেল মধুসূদন দত্ত। সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কোনটি? মঙ্গল, শনি, বৃহস্পতি, ইউরেনাস। সঠিক উত্তর বৃহস্পতি। ভারতীয় সংসদে কয়টি কক্ষ আছে? একটি, তিনটি, দুটি, চারটি। সঠিক উত্তর দুটি। ডিসকভারি অফ ইন্ডিয়া বইটির রচয়িতা কে? বি আর আম্বেদকর, মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু, বাল গঙ্গাধর তিলক। সঠিক উত্তরটি হল জওহরলাল নেহেরু। তাজমহল কোথায় অবস্থিত? দিল্লি, জয়পুর, আগ্রা, ভুবনেশ্বর। সঠিক উত্তর আগ্রা। ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? জাকির হোসেন, রাজেন্দ্র প্রসাদ, সর্বপল্লী রাধাকৃষ্ণন, গোপালকৃষ্ণ গোখলে। সঠিক উত্তরটি হল সর্বপল্লী রাধাকৃষ্ণন। মানুষের দেহে রক্ত পরিশোধন করে কোন অঙ্গ? ফুসফুস, কিডনি, লিভার, হৃৎপিণ্ড। সঠিক উত্তরটি হল কিডনি। পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় রাজ্য আয়তনের ভিত্তিতে কোনটি? মহারাষ্ট্র, রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ। সঠিক উত্তরটি হল রাজস্থান। পরের প্রশ্ন, ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো উনষাট সালে, উনিশশো পঁচাত্তর সালে, উনিশশো উনসত্তর সালে, উনিশশো আশি সালে। সঠিক উত্তরটি হল উনিশশো উনসত্তর সালে। পরের প্রশ্ন, জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? Geneva, New York, Paris, London. সঠিক উত্তর নিউ ইয়র্ক। পরবর্তী প্রশ্ন, হরপ্পা সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছিল? গঙ্গা, যমুনা, সিন্ধু, নর্মদা। সঠিক উত্তর সিন্ধু নদীর তীরে গড়ে উঠেছিল। পরের প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? পাঁচই জুন, দশই অক্টোবর, বাইশে এপ্রিল, পনেরোই আগস্ট। সঠিক উত্তর পাঁচই জুন। পরের প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বড় মহাসাগর কোনটি? আটলান্টিক, ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর, দক্ষিণ মহাসাগর। সঠিক উত্তর প্রশান্ত মহাসাগর।